আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হট ওয়ালেট নিয়ে আমি ভাই একাধিকবার মেনশন দিছি, হট ওয়ালেট নিয়ে আমি একাধিকবার রিমাইন্ড দিছি, কিন্তু আমি হট ওয়ালেট নিয়ে ভিডিও নেই। সো হট ওয়ালেট বা হট মাইনিং হচ্ছে গুরুত্বপূর্ণ একটি মাইনিং, যেটা বাইন্যান্স ল্যাব সাপোর্ট করতেছে। অন্যান্য প্রজেক্টগুলো যে ধরনের বাইন্যান্সের লিস্টেড হচ্ছে, তো হট ওয়ালেট তো মাস্ট মাস্ট মানে হান্ড্রেড থেকে হান্ড্রেড টেন পার্সেন্ট নিশ্চিত থাকেন হট টোকেন বা হট মাইনিংটা বাইন্যান্সের লিস্টেড হবে। কিন্তু হট মাইনিংটা এত স্লো, আপনারা কেউ এই স্লো দেখে কাজ করতে চাচ্ছেন না ভাই। অন্যান্য অফারগুলোতে বা অন্যান্য মাইনিংগুলোতে দেখতে পারেন যে হিউজ হিউজ পরিমাণ হচ্ছে টোকেন দিচ্ছে, কিন্তু ভাই টোকেন হিউজ দিয়ে লাভ কি যদি অ্যালোকেশনের বেলায় কেটির মতো দেয় সামথিং। সো হট মাইনিংয়ে আপনারা কীভাবে ইনকাম বাড়াবেন সেই প্রসেসটা এই প্রসেস এই ভিডিও দেখিয়ে দেবো। সো যদিও আমি বলেছিলাম যে হচ্ছে আমার ভিলেজে জয়েন হয়ে থাকেন, পঞ্চাশ জন রেডি থাকেন, zero point two five hot give হয়ে দেবো টানা দশ দিন। তো দশ দিন যদি আসলে সর্বোচ্চ জিরো পয়েন্ট টু ফাইভে গিভ হয়ে করা যায়, একদিনে তিনবার পাওয়া যায়। তো আমি টানা দশ দিন চেষ্টা করবো দিনে তিনবার করে দেওয়ার জন্য, টাইম দিয়ে দিয়ে দেবো। তবে টানা দশ দিন যদি আপনি হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ করে মাইনিং মানে ক্লেম করেন গিভ হয়ে থাকেন, সো তাহলে কিন্তু আপনি এখান থেকে অনায়াসে zero point two point five zero hot mining করতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনারা যা করতে পারেন, two point five two point five hot মাইনিংগুলো সেটাতে আপনি বুস্ট করে ইনকাম বাড়াতে পারেন। তো সকল প্রসেস এই ভিডিও দেখাই দেবো। তো ভিডিও শুরুতে বলে যারা নতুন আছে কীভাবে হট জয়েন করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্স ফলো করবেন, ফলো করলে পেয়ে যাবেন। So video description box follow করলে হটের যে জয়েন লিঙ্কটা আছে, পোস্টের লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে আপনি ক্লিক করে দেবেন। পোস্টের লিঙ্কে ক্লিক করে সরাসরি পেজে আসবেন, আসার পর জয়েন, এটা নতুন ইউজাররা জয়েন করবেন, নতুন ইউজারদের জন্য জয়েন লিঙ্ক দিয়ে দেবো। এবং জয়েন লিঙ্কের নিচে আমার ভিলেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা মাস্ট বি ভিলেজে জয়েন করবেন, কেননা হটের যে গিভ ওয়েটা আছে, গিভ ওয়েতে জয়েন করার জন্য অবশ্যই আপনাকে ভিলেজে ভিলেজে জয়েন থাকতে হবে। তো নতুনটা কী করবেন, এই ভিলেজ জয়েন হেয়ার লিঙ্কের উপর ক্লিক করে দেবেন। জয়েন হেয়ার লিঙ্কে ক্লিক করার পর আপনাকে প্রথমে ইউজার নেম সেট করতে পারবে, ইউজার নেম সেট করবেন। অ্যান্ড ইউজার নেম সেট করার পরবর্তী সময় আপনাদেরকে বলবে কিছু ফার্স্ট কী দেবে বা প্রাইভেট কী দেবে, সেগুলো অবশ্যই সুন্দর করে ভালো জায়গায় সেভ করে রাখবেন। প্রাইভেটগুলো সেভ করে রাখলে আপনার মোটামুটি ওয়ালেটটা রেডি হয়ে যাবে। সো এই যে হচ্ছে আপনার ওয়ালেট, দেখেন এই ওয়ালেটের মধ্যে মাত্র ওয়ালেটের মধ্যে মাত্র zero point three seven two, মানে একটা হটও এখনও নাই। তো এই ওয়ালেটটা থেকে কীভাবে আপনি মাইনিং স্পিড বাড়াবেন? তো মাইনিং স্পিড বাড়ানোর জন্য আপনাকে ফার্স্ট যা করতে হবে, এখানে দেখেন একটু নিচে দেখেন মিশন অপশন আছে, আপনি মিশনে চলে যাবেন। তো মিশনে যাওয়ার পর এখানে একদম নিচে চলে যাবেন, প্রথমে গ্যাস মিশন। তো গ্যাস মিশনের উপর ক্লিক করার পর এখানে যে গ্যাস মিশনগুলো আছে, অলরেডি আমি দশটার মধ্যে চারটে মিশন কমপ্লিট করে ফেলেছি। তো আপনারা মাস্ট বি গ্যাস মিশনটা করে নেবেন। তাহলে এখানে দশটা যদি গ্যাস মিশন নিতে পারেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই গ্যাসগুলো দিয়ে মাইনিং করতে পারবেন, দশবার মাইনিং করতে পারবেন, দশবার ক্লেম করতে পারবেন। দশবারের পরবর্তী সময় আপনি কিন্তু অবশ্যই সামথিং নেয়ার ডিপোজিট করতে হবে। জিরো পয়েন্ট জিরো ওয়ান মানে দশ সেন্টের মতো যদি আপনি নেয়ার রাখেন, আপনি লং টাইম মাইনিং করতে পারবেন। ঠিক আছে, চেষ্টা করবো সেটাও আমি গিভ হয়ে দেওয়ার জন্য নতুন ইউজারদের শুধুমাত্র। তো এখানে ক্লিক করে দেবেন, দেখেন আমি অলরেডি সবগুলাই হচ্ছে কমপ্লিট করছি। তো এখানে জাস্ট ক্লিক করবেন, আপনি কী করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তী সময় যদি ব্যাক দেন তাহলে দেখবেন কমপ্লিট হয়ে গেছে। তো আমি গট ইটে ক্লিক করলাম, তো আশা করি আমার হচ্ছে এই এটাও কমপ্লিট হয়ে যাবে। তো কমপ্লিট হয়ে গেলে এই কমপ্লিট হয়ে গেছে, দেখেন কমপ্লিট গ্যাস পেয়ে গেছি। আমি কিন্তু অলরেডি দশটা গ্যাস পেয়ে গেছি। মানে আসলে গ্যাস বলতে হচ্ছে এখানে যে আমরা যে মাইনিং অপশন আছে, মাইনিং ক্লিক করার পর যে ক্লেম করবেন, এই ক্লেমের মধ্যে আপনি ক্লেম করার জন্য গ্যাস লাগবে। এখানে দেখেন আমার কিন্তু ক্লেম করার জন্য আমার হচ্ছে মিনি প্রতি হাওয়া প্রতি ঘন্টায় পাবো হচ্ছে জিরো পয়েন্ট দুইটা জিরো ফাইভ হট, এবং আমি হচ্ছে দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মানে তিন ঘন্টা পর পর ক্লেম করতে পারবো। তো আপনাকে যেটা বুস্ট করতে হবে সেটা হচ্ছে প্রথমত স্টোরেজ বুস্ট করতে হবে, তারপর মাইনিং লেভেল বুস্ট করতে হবে, মাইনিং স্পিড, তিনটা বুস্ট করতে হবে। তো বুস্ট করার জন্য এখানে নিচে দেখেন বুস্ট অপশন আছে, আপনি বুস্ট অপশনে ক্লিক করে দেবেন। বুস্ট অপশনে ক্লিক করার পর এখানে পাঁচটা করে লেভেল আছে। দেখেন আমি মেটাল স্টোরেজটা দুই লেভেল করছি, এখন বাকিগুলো কিন্তু এক লেভেল করে আছে, এগুলো আমি বাড়াবো। তো বাড়ানোর আগে মাস্ট আমাদের কী করতে হবে, আমাদের যে ওয়ালেটে যে ব্যালেন্সটা আছে, এই যে হট ব্যালেন্স, এটা বাড়াইতে হবে। তো হট ব্যালেন্স বাড়ানোর কিছু কয়েকটা মিশন করলে আপনি মোটামুটি বাড়াইতে পারবেন। এর জন্য আপনি মিশনে ক্লিক করে দেবেন। মিশনে ক্লিক করার পর এখানে চেষ্টা করবেন আপনার ফ্রি যে আর্নিংগুলো আছে বা ফ্রি মিশনগুলো আছে সেগুলো করার জন্য। তো বিএনবিতে আমি বিএনবিতে ঢুকে যাচ্ছি। তো বিএনবিতে যাওয়ার পর এখানে প্রথম যে কাজটা হচ্ছে গ্রাগ্রা মাইনিংয়ে যদি আপনি জয়েন করেন, তো গ্রাগ্রা মাইনিংয়ে জয়েন করলে এখান থেকে দেখবেন জিরো পয়েন্ট ফাইভ পেয়ে যাবেন। তারপর বলছে হচ্ছে ফলো ডেক্সে প্রোটোকল। তো ফলো ডেক্সে প্রোটোকল, ফলো এক্সে ক্লিক করলাম। ভাই এখানে আমাকে কোনোভাবেই ফলো করার দরকার নেই, আপনি ব্যাক বাটনে ক্লিক করে এসে এখানে অপেক্ষা করবেন, দেখবেন যে আপনার মিশন কমপ্লিট হয়ে গেছে। আপনাকে আসলে টাস্ক যে ফুললি কমপ্লিট করতে হবে তা না। দেখেন claim zero point zero five, তো ক্লেমে ক্লিক করে দেবেন, দেখবেন যে আপনার এটা হয়ে যাবে। এটা কিন্তু আমার গেল ফ্রি। তো এভাবে ফ্রি টাস্কগুলো আছে, আপনি ফার্স্টের দিকে আপনি ইনভেস্টে যাবেন না যদি আপনি ইনভেস্টর না হয়ে থাকেন। কিন্তু যদি আপনি ইনভেস্টর হয়ে থাকেন, মানে আপনি যদি ইনভেস্ট করার মতো অ্যাবিলিটি থাকে, তাহলে অবশ্যই ফ্রি টাস্কগুলোর পাশাপাশি ইনভেস্টমেন্ট টাস্ক। আসলে ইনভেস্টমেন্ট টাস্ক বলতে এখানে বোঝাচ্ছে, দেখেন এখানে ডিপোজিট, আপনি যে কোনো পরিমাণে অ্যামাউন্ট বিএনবি ডিপোজিট করলে জিরো পয়েন্ট ফাইভ পাবেন, এক পাঁচ ডলার প্লাসটা সোয়াপ করলে কিন্তু পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে deposit user. So normal user হিসেবে ডিপোজিট করবেন না যদি ডিপোজিটেড ইউজার না হয়ে থাকেন। তো বিএনবি গেল, তারপর টন। সো টনের মধ্যে দেখেন একটা আছে watch video in Ton blockchain, এখানে ক্লিক করবেন, ওয়াচ ভিডিওতে ক্লিক করবেন, সো আপনার ভিডিওটা ওপেন হয়ে যাবে। সো ভিডিও ওপেন হওয়ার পরে অ্যাড আসবে, তো আপনি করবেন কমেন্টে চলে যাবেন।
这样的事情 经 常发生吗？
তো কমেন্টে যাওয়ার পর দেখেন this code is first, তার মানে আমার পুরো ভিডিও দরকার দরকার নেই, এই এই ভিডিওর কোড হচ্ছে ফার্স্ট। ক্লিক করে দেবো, সাবমিট পাসওয়ার্ড, পাসওয়ার্ডে ক্লিক করার পর আমাদের পাসওয়ার্ড হচ্ছে ফার্স্ট। আপনি জাস্ট পাসওয়ার্ডটা দিয়ে ক্লিক করে দেবেন, দেখবেন যে আপনি এটাও পেয়ে যাবেন। মানে আমাদের কিন্তু ভিডিও দেখার দরকার হচ্ছে না, আমরা উইদাউট ভিডিও জাস্ট ওপেন করে করে ফ্রি টাস্কগুলো কমপ্লিট করে নেবো। এখানে চার তিন থেকে চারটা ভিডিও দেখতে পারবেন, প্রতিটা ভিডিওর জন্য জিরো পয়েন্ট ওয়ান করে পাবেন। দেখেন zero point one hot complete, mission complete. Back বাটনে ক্লিক করে দেবেন। এখানে zero point three ton deposit করতে বলছে, কানেক্ট অ্যাপস করতে বলছে, এগুলো একটাও করবো না, ব্যাক দিচ্ছি। তো টনে গেল, এবার হচ্ছে ট্রন, মানে টি আর ও এন। তো ট্রনের মধ্যে যাওয়ার পর ভোট, প্রথমত ভোটের উপর ক্লিক করবেন। তো ভোটের উপর ক্লিক করবেন, আপনি কোথায় ভোট দেবেন? তো আমি আমি ডগে ভোট দিলাম, তো আপনি যে কোনো একটা ভোট দেবেন। তো এখানে জাস্ট একটা যদি ভোট দেন, দেখেন ভোট ডান হয়ে গেছে এবং বলছে কি ডিপোজিট দশটা হট টিআরএক্স, যদি আপনার টিআরএক্স দশটা থাকে ডিপোজিট করলে task one task two complete করে এখান থেকে হচ্ছে হলো একটা হট ক্লেম করে নিতে পারেন, ইনভেস্টের কোনো প্রয়োজন নেই। টনে গেল। এবার হচ্ছে হলো এক্সপ্লোর ক্রিপ্টো, তো এক্সপ্লোর ক্রিপ্টোতে ক্লিক করার পর এক্সপ্লোর ক্রিপ্টোতে ক্লিক করার পর এখান থেকে একটা আমার মাঝের ভিডিওটা কমপ্লিট, দুইটা ভিডিও আছে এবং শো মোড়ে ক্লিক করলে এখানে অনেকগুলো ভিডিও আছে, প্রতিটা ভিডিওর জন্য আপনি হচ্ছে এখান থেকে হট পাবেন। তো এখানে জিরো পয়েন্ট জিরো টু যে ভিডিওটা আছে এটাতে ক্লিক করে দিচ্ছি, সবগুলো ভিডিও দেখবেন। ওয়াচ ভিডিও, ওয়াচ ভিডিওতে যাওয়ার পর ভিডিওটা ওপেন হবে। ভাই আমার ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই, ভিডিওতে এখানে স্কিপ করবেন, করার পর এখানে হচ্ছে কমেন্টে যাবেন। তো কমেন্টে যাওয়ার পর এখানে কোড হচ্ছে কি এক্সপ্লোর অ্যান্ড লার্ন। দেখেন এক্সপ্লোর অ্যান্ড লার্ন, আমাদের কিন্তু কোডটা আমরা পেয়ে গেছি। তো এখানে লিখবো X P L O R E explore X P explore X explore and earn E A R N earn. তো মোটামুটি আমাদের যে তিনটা টাস্ক ছিল, মানে তিনটা যে হচ্ছে কোড বলতেছিল, কোড তিনটা আমরা বসাই দিলাম। তো দেখতে পারবেন যে zero point zero two hot পেয়ে যাবেন, জিরো পয়েন্ট টু হট পেয়ে যাবেন, মানে যেটা বিশ সেন্ট আর কি। নর্মালি যদি আপনি সেন্ট হিসাব করেন তো হচ্ছে বিশ সেন্ট পাবেন। এক্সপ্লোর, আচ্ছা এক্সপ্লোর বানানটা মনে হয় ই এক্স হবে, আচ্ছা X E X P L O R E, আচ্ছা বানানটা আমার ভুল আছে, আমি করে নিচ্ছি। সো কোড তিনটা বসায় দেওয়া হয়ে গেছে, এক্সপ্লোর অ্যান্ড আর্ন আমার কিন্তু হচ্ছে হলো good job, zero point two hot পেয়ে গেলাম। আবার ব্যাক বাটনে ক্লিক করে দেবেন। সো ব্যাক বাটনে ক্লিক করার পর দেখবেন যে হচ্ছে এটা মিশন আপনার কমপ্লিট হয়ে যাবে। এভাবে যে ভিডিওর মিশনগুলো আছে, ভিডিও দেখার প্রয়োজনে কমেন্ট থেকে অ্যান্সার নিয়ে মিশনগুলো কমপ্লিট করে নেবেন। তো আমি ভিডিওর মিশনগুলো কমপ্লিট করে দেখাচ্ছি আমি কতগুলো আর্ন করলাম। সো ফাইনালি যতগুলো মিশন ছিল আমি সবগুলো মিশন পাস করে ফেলেছি। দেখেন complete, you are the best, তার মানে আমার সবগুলো মিশন কমপ্লিট হয়ে গেছে। তো মোটামুটি আর কোনো মিশন নাই এখানে। হ্যাঁ, সোলানা প্রজেক্টে একটা মিশন আছে, ভিডিও দেখার মিশন, ভিডিও দেখে নেবেন। তো তাছাড়া আসলে আর ফ্রিতে টন পাওয়ার মিশন এখানে আর নাই। তো সব মিলে যে ফ্রিতে মিশনগুলো দিছিল, তো ফ্রিতে সব মিশন মিলে আমি কতটুকু টন পাইলাম, তো আমি দেখেন টু পয়েন্ট ওয়ান এইট এবং লাস্টে পাইছি হচ্ছে একটা। তো এটা অ্যাড হতে একটু সময় লাগে। সো আমি একটু ব্যাক বাটনে ক্লিক করে দিচ্ছি, দিয়ে একটু পেজটা রিফ্রেশ দিচ্ছি। তো দেখি আমি মোটামুটি কতটুকু টন পাইলাম ফ্রিতে, এটা কিন্তু ফ্রিতে। তো আপনি যে ফ্রিতে টনটা পাইলেন, এই টনটা এখন আপনাকে কাজে লাগাতে হবে। এবং আপনি কিন্তু আমার চ্যানেলের মধ্যে প্রতিদিন সর্বোচ্চ চেষ্টা করব প্রতিদিন আমি হচ্ছে তিনটা, প্রতিদিন তিনটা আপনাদেরকে হচ্ছে কোড দেওয়ার জন্য। তো তিনটা কোড হচ্ছে গিভ ওয়ে কোড। তো সেই কোডগুলো কীভাবে ওপেন করবেন তো চলুন আমরা দেখে নিই। প্রতিটা কোডের মধ্যে আপনার হচ্ছে পঁচিশ পঁচিশ করে হট থাকবে। তো গিভ ওয়েতে অংশগ্রহণ করার জন্য অবশ্যই আমাদের যে ভিলেজ লিঙ্কটা আছে, তো ভিলেজ লিঙ্কের ওপর ক্লিক করে দেবেন। তো আপনি ভিলেজের ওপর ক্লিক করে দেবেন। ভিলেজের ওপর ক্লিক করার পর আপনি আগে ভিলেজটাতে জয়েন হয়ে নেবেন। তো ভিলেজে জয়েন হয়ে নেবেন, মাস্ট বি ভিলেজে জয়েন হয়ে নেবেন। তো আমাদের যে ভিলেজটা আছে, তো এই ভিলেজটার নাম আছে সাইমন থ্রি সিক্সটি আর্নিং। তো ভিলেজে জয়েন হয়ে নেবেন, জয়েন ছাড়া কিন্তু আপনি আমাদের গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন না। তো দেখেন আমাদের গিভওয়ের লিঙ্কও দিয়ে দিছি, প্লাস পাসওয়ার্ড দিয়ে দিছি। এটা আমি চেষ্টা করবো প্রতিদিন নির্দিষ্ট একটা সময় করে তিনবার দেওয়ার জন্য, কারণ একটা ইউজার সর্বোচ্চ প্রতিদিন তিনটা করে গিভওয়ে ক্লেম করতে পারবে। তো প্রথমত হচ্ছে পাসওয়ার্ডের উপর ক্লিক করলে কপি করে নেবেন, তারপর ক্লিক হেয়ারে ক্লিক করবেন, তারপর ওপেন করবেন। তো ওপেন করার পর অবশ্যই আপনি আগে ওয়ালেটে মানে আমাদের আমাদের যে হচ্ছে ভিলেজটা আছে, মাস্ট বি ভিলেজে জয়েন থাকতে হবে। তো ভিলেজে জয়েন পাওয়ার পর এখানে পাসওয়ার্ড যে অপশনটা আছে, আপনি পাসওয়ার্ডের জায়গায় যে পাসওয়ার্ডটা কপি করলেন পাসওয়ার্ডটা বসাই দিয়ে আপনি ক্লেমের উপর ক্লিক করে দেবেন, ক্লেম হয়ে যাবে। আমি বারবার বলতেছি, আমি চেষ্টা করব প্রতিদিন তিনটা পাসওয়ার্ড দেওয়ার জন্য, মানে তিনবার দেওয়ার জন্য, কারণ একটা ইউজার একদিনে সর্বোচ্চ একটা ইউজার একদিনে সর্বোচ্চ তিনবার ক্লেম করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমি যদি তিনটা করে প্রতিদিন দিই তাহলে দশ দিন দিলে মোটামুটি আপনাদের ন্যূনতম একটা অ্যামাউন্ট চলে আসবে, যেটা দিয়ে আপনি বুস্ট করতে পারবেন। এবং আপনারা যদি রেগুলার মাইনিং করেন, রেগুলার মাইনিং করলে আমাদের যে চ্যানেল আছে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে চ্যানেলটা আছে মানে স্কোয়ারটা আছে, আপনি স্কোয়ারে ঢুকে যদি নিজে মাইনিং করেন তাহলে আমাদের স্কোয়ারও মাইনিং স্কোয়ারের অ্যামাউন্টটাও বেশি হবে, সেটা কিন্তু দিন শেষে আপনাদের মাঝে আমি গিভ হয়ে দিয়ে দেবো। তো ঠিক আছে, তো এখন চলুন আমাদের মোটামুটি একটা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট হয়ে গেছে। তো এই অ্যামাউন্টটা দিয়ে কীভাবে আমরা বুস্ট করব, তো বুস্ট করে বেশি আর্নিং করবেন। হট মাইনিং বা স্টোরেজের উপর ক্লিক করে দেবেন, দেওয়ার পর এখান থেকে দেখেন বুস্ট অপশন আছে, বুস্টের উপর ক্লিক করে দেবেন। সো বুস্টের উপর ক্লিক করার পর এখানে কয়েকটা অপশন আছে। এখানে আপনি মেইনলি বেসিক্যালি হচ্ছে স্টোরেজের যে সময়টা, এটা নর্মালি দুই ঘন্টা পর পর থাকে, এটা বেশি বাড়ানোর দরকার নাই। আপনার যদি পর্যাপ্ত পরিমাণ ফান্ড হয়ে যায় তখন আপনি এটা বাড়াতে পারেন, কিন্তু মোস্টলি ট্রাই করবেন ফায়ার প্লেস এবং হচ্ছে বেসিক ওয়ার্ড এই দুইটা বাড়ানোর জন্য। তো আপনাকে বিশেষ করে লক্ষ্য দিতে হবে এই দুইটার ওপর। এটা প্রতি দুই ঘন্টা পর পর যখন পর্যাপ্ত ফান্ড হয়ে যাবে তখন এটা বাড়াই নিতে পারেন, মানে মেটাল স্টোরেজটা হচ্ছে কতক্ষণ পর পর আপনি ক্লেম করবেন, ঠিক আছে। তো ফায়ার প্লেসের উপর ক্লিক করে দিচ্ছি, দেখেন আমার লেভেল টুতে আছে এখন, ফায়ার মানে ওয়ানে আছে। ওয়ান থেকে যদি টুতে যাই তাহলে যেখানে আমার বর্তমানে মাইনিং স্পিড হচ্ছে zero point zero zero five, সেটা আপনার zero point zero zero seven five হবে। আপগ্রেডে ক্লিক করবেন, অপেক্ষা করবেন, সম্পূর্ণ পেজটা আপগ্রেড হয়ে যাবে। আপগ্রেড হওয়ার পর আপনি পরবর্তী লেভেলে চলে যাবেন। তবে সার্ভার ইস্যুর কারণে আপগ্রেড নাও হতে পারে, তবে আমার কিন্তু আমি অনেকক্ষণ থেকে ট্রাই করতেছি, এটা আপগ্রেড হচ্ছে না। তো দেখি এটা এবার আপগ্রেড হয় কিনা। সো ফাইনালি আমাদের কিন্তু আপগ্রেড হয়ে গেছে। দেখেন আমার আপগ্রেড স্টোন প্লেসে গেছে। এখানে দেখেন আমার প্রতি ঘন্টায় জিরো সেভেন ফাইভ আছে। এখন যদি আমি একটা হট দেই, তো একটা হট দিলে আমার কিন্তু এই যে zero point zero seven five আছে সেটা কিন্তু হচ্ছে একে চলে যাবে। কিন্তু না, এটা করবো না, এটার থেকে আমাদের লাভ হচ্ছে এই যে বেসিক ওয়ার্ড। বেসিক ওয়ার্ড দেখেন যেখানে আমার জিরো পয়েন্ট ওয়ান টু একটা যে যে এখন আমার হচ্ছে এক পার আওয়ার যেটা হবে সেটা ওয়ান পয়েন্ট টু হবে, একটু বেশি হবে। তো বিশ মানে জিরো পয়েন্ট টু ফাইভ বা বিশ দিয়ে এটা নিতে পারে। তো এটা করার জন্য এখানে হচ্ছে বলতেছে কি ডাউনলোড মোবাইল অ্যাপ, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনার যে প্রাস কিগুলো আছে সেগুলো অ্যাড করে নেবেন। তারপর হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফাইভ নেয়ার অ্যাড করতে হবে। তো এটা আসলে অ্যাড করার আমার দরকার নেই বেশি কর। তো আমরা কি করব, ফায়ার প্লেসটা আপগ্রেড করব। তো ফায়ার প্লেসে ক্লিক করব, আবার আপগ্রেডে ক্লিক করে দেবো। দেখেন আমার এবার হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান হবে, জিরো পয়েন্ট জিরো ওয়ান হবে। আপনার এখানে যে মিশনগুলো আছে, আপনি যদি ভাই মিশনগুলো কমপ্লিট করতে পারেন তাহলে আপনার প্রতি চব্বিশ ঘন্টায় আপনার মাইনিং কত থাকবে আপনি সেটা বিশ্বাস করতে পারবেন না। আমি আমার মেইন ওয়ালেট থেকে দেখাই দিচ্ছি। শুধুমাত্র আপনাদেরকে হচ্ছে প্রথমের দিকে কিন্তু একটু কাজ করতে কঠিন মনে হবে, প্রথমের দিকে কাজ করতে আপনাদের একটু কঠিন মনে হবে, কিন্তু দিন শেষে আপনি কিন্তু অনায়াসে ভালো একটা অ্যামাউন্ট নিতে পারবেন আপনার নর্মাল ইউজার হিসাবে। কিন্তু আপনাদেরকে প্রথমের দিকে একটু শ্রম দিতে হবে। সো আমরা লেভেল টুতে যাচ্ছি, মানে লেভেল পরিবর্তন হচ্ছে। তো খেয়াল করবেন লেভেল বাড়ানোর জন্য, মানে মাইনিংয়ের স্পিডটা বাড়ানোর জন্য যত বেশি স্পিড মাইনিং করবেন তত ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন। সো বর্তমান বুস্ট করতে অনেক সময় নিচ্ছে, তো আমার হচ্ছে এই বুস্টটা পেন্ডিংয়ের মধ্যে আছে। তো লেভেল থ্রির যে বুস্টের কথা বলতেছিলাম, মিশন ওয়ান, এখানে যে কোনো একটা মিশন কমপ্লিট করার কথা বলতেছে। তো এখানে দেখেন আমার হচ্ছে যে ইম্পোর্ট ওয়ালেট, মানে আমি ওয়ালেটটা ইনস্টল করছি, করার পর যে প্রাইভেট কেস ফ্রেজগুলো ছিল সেগুলো আমি অলরেডি পেস্ট করে দিয়ে অ্যাকাউন্ট ওপেন করে নিছি। তো এখন আমি এটা সাবমিট দিচ্ছি যে কমপ্লিট this task. তো আমার যদি মিনিমাম একটা মিশন এখানে কমপ্লিট হয় তাহলে আমার ওই লেভেলটা জিরো পয়েন্ট ওয়ান মানে এক গুণ থেকে এক পয়েন্ট দুই গুণ বেশিতে চলে যাবে। তো অপেক্ষা করতে হবে, মানে খুবই রাত গভীরে কাজ করলেও খুব স্লোলি কাজ করতেছে, বিষয়টা খুবই দুঃখজনক। আর হট মাইনিং বর্তমানে হচ্ছে হ্যামস্টার, তারপর হচ্ছে অন্যান্য মাইনিংগুলা অন্যান্য মাইনিংগুলা হচ্ছে পেমেন্ট দেওয়ার জন্য, মানে অন্যান্য মাইনিংগুলো হচ্ছে পেমেন্টে দেওয়ার পর বা বাইন্যান্সের লিস্টেড হওয়ার পর কিন্তু হচ্ছে মানে কি আর বলবো, হচ্ছে অনেক বেশি আর কি হাইপের মধ্যে আছে মাইনিং প্রজেক্টগুলো, যার কারণে খুবই স্লো। তো the buy asset and transaction already করে প্লিজ ফর কমপ্লিশন, মানে আমাদের অলরেডি হচ্ছে কমপ্লিটের মধ্যে আছে। তো এখানে যে মাইনিংটা আপনি করবেন সেটা দিয়ে প্রথমত স্টোরেজ বাড়াবেন, এই বুস্ট স্টোরেজ, স্টোরেজ থেকে মানে একের পর এক লেভেল দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা এভাবে বাড়তে থাকবে। প্লাস হচ্ছে আপনি ও এক গুণ থেকে প্রতি আওয়া প্রতি আওয়ার বাড়াবেন, প্লাস হচ্ছে আপনি হচ্ছে স্টোরেজ বাড়াবেন এবং এখান থেকে মিশনগুলো কমপ্লিট করে এই যে পাঁচ ডলার ডি এখানে যে মানে একটা কলাম দেওয়া হচ্ছে না কেন জানি, পাঁচ dollar deposit, zero point five নেয়ার অ্যাড এবং একটা ফ্রেন্ডকে রেফার, এগুলো করে আপনি জাস্ট এগুলো বাড়াবেন। তো বাড়ানোর জন্য যে ফান্ডটা দরকার হবে সেটা কিন্তু আপনি আমার চ্যানেলে যদি থাকেন টানা দশ দিন, তাহলে দশ দিনের মধ্যে আপনি মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট গেইন করতে পারবেন। পাশাপাশি আপনারা হচ্ছে ভালো একটা গেইন করতে পারবেন এবং পাশাপাশি আপনারা যদি হচ্ছে রেগুলার মাইনিং করেন তাহলে এখান থেকে ভালো পাবেন। কিন্তু দিন শেষে আমি যেটা দেখাতে চাইছিলাম যে আপনি আমার যদি ওয়ালেটে লক্ষ্য করেন, আমার মেইন ওয়ালেট, তো আপনি যদি আমার মেইন ওয়ালেটটা লক্ষ্য করেন, আমি আমার মেইন ওয়ালেটটা আসলে দেখাতে চাই। এই যে আমার হটের মেইন ওয়ালেট, সো হটের মেইন ওয়ালেটে আমি চলে যাচ্ছি। তো হটের মেইন ওয়ালেটের মধ্যে মেইন যে জিনিসটা আমি দেখাবো আমার মাইনিং স্পিড। তো হটের মেইন ওয়ালেটের মধ্যে দেখেন আমার মাইনিং স্পিড, দেখেন এখানে আমার মাইনিং স্পিড হচ্ছে প্রতি ঘন্টায় জিরো পয়েন্ট জিরো ফাইভ এবং আমি প্রতি চব্বিশ ঘন্টায় যদি আমি হিসাব করি তাহলে এক পয়েন্ট বিশ, মানে এক মানে এক পয়েন্ট বিশ মানে প্রায় এক ডলার বিশ সেন্ট, যদি এক ডলার করে ধরি এক ডলার বিশ সেন্ট করে আমার প্রতি ঘন্টায় মাইনিং হচ্ছে এবং আমার মাইনিংয়ের বর্তমান ব্যালেন্স হচ্ছে বারোশো উনচল্লিশটা। তো আমি কিন্তু প্রথমের দিকে একটু ফান্ড খরচ করে হচ্ছে মাইনিং স্পিডটা বাড়িয়েছি এবং বর্তমানে কিন্তু আমার মাইনিং লেভেলটা মোটামুটি অনেক হায়ার লেভেলে চলে গেছে। আসলে আর এর বেশি আর কোনো মাইনিং আর কি কাজ করতেছে না, ঠিক আছে। সো আর এর বেশি কোনো প্রকার মাইনিং আমার কাজ করতেছে না। তো আপনারাও চেষ্টা করবেন মাইনিং স্পিডটা বাড়ানোর জন্য। সো I hope ভিডিওটা এখানে ভালো লাগছে, ভিডিও ভালো লাগছে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন টেলিগ্রাম চ্যানেল। দেখা পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।